আল্লাহ তাআলার শান্তি ও রহমত আপনাদের সকলের উপর বর্ষিত হোক ভাই ও বোনেরা আমার। এটা তো চিনেন এই গাছটা, আমাকে এই দেশে কলা পাতা কয়। যদি আপনার এই কলা পাতা খাইতে পারেন, শরীরের জন্যে মারাত্মক উপকার হবে। চিবাইতে একটু সময় লাগে, আবার একদম কচিটা খাবেন না। এই দেখেন, এই কচিটা খাবেন না, তারপরেরটা খাবেন, ভালো করে বোঝেন। একদম কচিটা খাইলে কোনো লাভ হবে না। যে সমস্যার জন্য খাবেন শুধু এটা খাইতে হবে, মানে কচিটার পরেরটা। তার আগেগুলো খাওয়াবে, কিন্তু ওগুলো আবার বেশি শক্ত, তখন আবার খাইতে চাইবেন না। এগুলো মোটামুটি চিবান যায়। একটু পরিষ্কার দিয়ে খাইবেন, একটু পরিষ্কার দিয়ে খাইতেছি। আর মাঝে মধ্যে ময়লা থাকে, ধুইয়া খেলে ভালো হয়, এই আর কি। একটা রোগের জন্য মারাত্মক উপকারী এটা। এই জিনিসটা ফালাই দিন, খাইতে লাভ নেই। এই যে রসটা খাবেন, রস।